বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন মুসলমানদের হচ্ছে গিয়ে দুটি উৎসব হচ্ছে গিয়ে, একটা হচ্ছে গিয়ে ঈদুল আজহা আর একটা হচ্ছে গিয়ে ঈদুল ফিতর। প্রখ্যাত সাংবাদিক সোহেল সনি উনি ওনার একটি জাতীয় পত্রিকায় একটি কলাম লিখেছেন। সেই কলামে তিনি বিস্তারিত তুলে ধরেছেন। সেখানে 623 খ্রিস্টাব্দে নবীজি মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনায় গমন করেন। তখন তিনি দেখলেন যে আরবরা কিন্তু দুটি উৎসব পালন করছে, একটি হচ্ছে গিয়ে আপনার নওরোজ উৎসব, একটা হচ্ছে গিয়ে মেহেরজান। এবং নওরোজ উৎসব এবং মেহেরজান, এবং এটা কিন্তু একটা হচ্ছে মনে করেন শীতকালে, একটা হচ্ছে গিয়ে শরৎকালে। তখন তিনি মুসলমানদের জন্য দুটি উৎসব পালন করার সিদ্ধান্ত নেন, একটা হচ্ছে গিয়ে ঈদুল ফিতর আর একটা হচ্ছে গিয়ে ঈদুল আজহা। এই তথ্য উপাত্ত ওনার লেখা নিতে ওনার বিশ্লেষণে এসেছে। আপনারা এ বিষয়ে যথাযথ জানতে হলে আপনারা নিকটস্থ মসজিদের ইমাম সাহেবের সাথে যোগাযোগ করলে তিনি যে ঈদ উৎসবের যে ইতিহাস কথা আপনাদেরকে তথ্যপত্র ভিত্তিতে বুঝিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।